Kalimata online সেন্টারে আপনাকে স্বাগত জানাই। এতদিন পঞ্চায়েতের যে ইনকাম সার্টিফিকেট আপনাদেরকে পঞ্চায়েত থেকে ম্যানুয়াল নিয়ে আসতে হতো, এখন সেই সার্টিফিকেট অনলাইনের মাধ্যমে দেওয়া হয়। সেই পঞ্চায়েত সার্টিফিকেট কীভাবে আবেদন করবেন আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখে নিন। প্রথমে গুগল ক্রোমে বা যা আপনাদের ব্রাউজার ইউজ করেন সেটা ওপেন করবেন। ওপেন করার পর আপনি এখানে টাইপ করবেন WBPMS, তারপর দেখবেন একটা পপ আপ খুলে যাবে। এখানে আপনি টাইপ করবেন পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম যেটা আছে, প্রথম লিঙ্কটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ খুলে আসবে। এখান থেকে আপনাদেরকে যেতে হবে সিটিজেন কর্নার। তারপরে এরকম একটা পেজ ওপেনে চলে আসবে। এখানে প্রথমে আপনাদের লেখা আসবে যে কি কি সার্টিফিকেট আপনারা করতে পারবেন, যেমন residential, character, income, same person, distance, caste authentication, unmarried. তারপর নিচে একটা চেকবক্স থাকবে, সেখানে টিক দিয়ে প্রসেডে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনি যে কাস্টমারের বা যে ONLINE CENTER থেকে করছেন বা কাস্টমারের মোবাইল নাম্বার দেওয়ার চেষ্টা করবেন। এখানে কাস্টমার মোবাইল নাম্বার টাইপ করবেন। তারপর আপনি জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। জেনারেট ওটিপিতে ক্লিক করার পর একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা টাইপ করার পর ভেরিফাই অ্যান্ড প্রসেসে ক্লিক করবেন। তারপর আপনার কাছে পুরো পেজটা ওপেন হয়ে যাবে। এখানে আপনাদের পুরো ডিটেলসটা জানিয়ে দিই। এখানে যে কোনো দুটো ডকুমেন্টস ম্যান্ডেটরি আছে, ফিল করতে হবে, ঠিক আছে, মানে দিতে হবে ডকুমেন্টস। ফার্স্ট আপনি Aadhaar card, customer Aadhaar card দেওয়ার চেষ্টা করবেন। সেকেন্ড, আপনি এখানে পঞ্চায়েত থেকে যে ট্যাক্স হয় পঞ্চায়েতের ট্যাক্স দেওয়ার চেষ্টা করবেন। তাছাড়াও আপনি এখানে পঞ্চায়েত থেকে একটা লিখিত অ্যাপ্লিকেশন নিয়ে এসে আপনি জিএস যে মেম্বার সার্টিফিকেট আছে সেই মেম্বারের ডকুমেন্টসটা পুট করে আপনি এখানে সে পঞ্চায়েতের নাম লিখে আপনি এটা সাবমিট করতে পারেন। তো দেখে নিন ফর্মটা কীভাবে ফিল আপ করবেন। প্রথমে আপনি আপনার ব্লক ডিস্ট্রিক্টে দেবেন। ডিস্ট্রিক্ট দেওয়ার পর আপনার ব্লক, যে ব্লকের আন্ডারে পড়ছে সে ব্লক দেবেন। তারপরে আপনার যে ব্লকের আন্ডারে যে পঞ্চায়েত আপনি অ্যাপ্লাই করছেন সেই পঞ্চায়েতটা আপনি এখান থেকে ফিল আপ করবেন। ফিল আপ করার পর এখানে আপনার সংসদটা আছে, সংসদটা ক্লিক করবেন। এখানে একটা জিনিস দেখে নিন, কিছুদিন আগে এখানে সংসদের নামগুলো আসছিল না, তো এখন এই সংসদের যে যারা মেম্বার আছে তাদের নামগুলো এখানে লাইভ হয়ে গেছে। তো আপনারা সেই নির্ভুল নামটি দেওয়ার চেষ্টা করবেন।
তো আমাদের এখান থেকে যে মেম্বার, সেই মেম্বারের নামটা দেবো। তারপরে যার নাম তার নামের সারনেমটা দেবো। ছেলে হলে মিস্টার দেবেন, অবিবাহিত মেয়ে হলে মিস, আর বিবাহিত হলে এমআরএস দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করবেন। আমি যাদের ছেলে অ্যাপ্লিকেশন করছি এখানে তার নামটা দিচ্ছি। ক্যাপিটালে ফিল আপ করার চেষ্টা করবেন। তারপরে সম্পর্ক কি গার্জেনের সেটা দেবেন, অ্যাড্রেস দেবেন, পোস্ট অফিস দেবেন, রেজিস্ট্রেশন ফিল আপ করবেন। এখানে একটা জিনিস দেখুন, আমাদের যে পঞ্চায়েতটা বাড়িটা আছে, গ্রামটা, সেই ভিলেজটা আসলে কোনো মৌজা শো করে না, তার জন্য এখানে আমি ভিলেজ লিখে উল্লেখ করে দেবো। এখানে আমার যে মৌজার আন্ডারে বাড়িটা পড়ছে সে মৌজা আমি সিলেক্ট করব। জন্মসালটা এখানে দেবেন। তারপর আপনার ইনকাম যে এটা আছে ইনকাম সার্টিফিকেট, এটাতে ক্লিক করবেন। এখানে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আপনার অটোমেটিক সিলেক্ট হয়ে থাকবে, সেটাকে আপনার আনচেক করতে পারবেন না। আপনার রেসিডেন্সিয়াল সার্টিফিকেটও আপনি এটা ইউজ করতে পারবেন, সাথে সাথে আপনার ইনকাম সার্টিফিকেট এখানে ইউজ করতে পারবেন। এবারে আপনার পঞ্চায়েতের এরিয়ার মাধ্যমে যেখানে যার যত ইনকাম আছে সেই পঞ্চায়েতের ইনকামটা আপনার এখানে টাইপ করে দেবেন। আমাদের এখানে যেমন 72,000 ইনকাম সোর্স, যেমন চাষবাস। এখান থেকে প্রথমে অপশান আমার আধার কার্ড সিলেক্ট করে নেব। এখানে আধার নাম্বারটা টাইপ করে নেবেন। তারপরে এখানে আধার কার্ডটা আপনি সিলেক্ট করে নেবেন। আমি প্রথম থেকে স্ক্যান করে রেখেছি, 200 DPI দিয়ে আপনারা স্ক্যান করবেন PDF। তারপরে আপনারা পঞ্চায়েত ট্যাক্সটা দিয়ে দেবেন, কারেন্ট ফাইন্যান্সিয়াল ট্যাক্স। ট্যাক্সের লাস্টের চারটি সংখ্যা আপনি পুট করবেন, এটাও আপনারা সেম PDF scan করে রাখবেন। লাস্টে আছে যে করছেন অ্যাপ্লিকেশান তার ছবি, এটা দিয়ে এখানে আপনারা জিনিসটা একটু দেখে নেবেন এবং সাবমিট করে দেবেন।
সাবমিট করার পর যখনই আপনারা এটা সাবমিট করে দেবেন, তো সেম যখন সার্টিফিকেট আপনারা ডাউনলোড করবেন, আপনাদেরকে আবার পঞ্চায়েত অ্যাপ্রুভ করার পর ডাউনলোড করার জন্য সেম আপনাদেরকে সিটিজেন কর্নারে আসতে হবে। কর্নারে আসার পর I would like to করে প্রসিডে ক্লিক করার পর সেম যে মোবাইল নাম্বারটা আপনারা অ্যাপ্লিকেশন করেছিলেন সেই মোবাইল নাম্বারটা টাইপ করতে হবে এবং ওটিপি দেওয়ার পর ভেরিফাই প্রসেস করার পর এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশন স্ট্যাটাস সার্টিফিকেটে যাবেন এবং এই যে আপনারা আমাদের অ্যাপ্লাই করলাম, এখানে একটা ডাউনলোড এরকম সিম্বল চলে আসবে। ক্লিক করার পর আপনাকে ডেমো দেখিয়ে দিচ্ছি, এটা ক্লিক করার পর সার্টিফিকেটটা আপনারা ডাউনলোড করতে পারবেন। ধন্যবাদ।